সবাই মনোযোগ দাও, রাফি এদিকে দেখো। তাহলে প্রথমে আমরা স্টার্ট করব যে দেওয়া আছে পি কিউ আর ক্রমিক, হ্যাঁ সমানুপাত। তোমরা কি কেউ জানো যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে কিভাবে লিখতে হয়? যদি পি কিউ আর ক্রমিক সমানুপাতি হয় তাহলে এটা এভাবে লিখবা যে পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর। আচ্ছা, এই প্রশ্ন যদি পি কিউ আর ক্রমিক সমানুপাতি না দিয়া পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর দিত, পরে এটা বের করতে বলতো, তোমার এক লাইন এগিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? তাহলে দেখি এটা থেকে কয়টা লাইন তৈরি হয় আমাদের। তাহলে আমরা জানতে পারলাম যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে এটা কিভাবে লিখবো? পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর। আচ্ছা, আমাকে আনসার দাও, এখানে যদি এ বি সি ক্রমিক সমানুপাতি হতো,
এ অনুপাত বি সমান বি অনুপাত সি।
হ্যাঁ, এ অনুপাত বি সমান সি।
বি অনুপাত সি।
আর অনুপাত মানে এটাকে ভাগাকারে লেখা যায়, তাহলে পি বাই কিউ সমান কিউ বাই আর। বুঝতে পারছি? এবারে দেখো দুইটা ভগ্নাংশ দুই পাশে, তাহলে কি করবো আমরা? আর গুণ করব। প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব, আর এই ভগ্নাংশের লবের সাথে এই ভগ্নাংশের হর, ঠিক আছে?
লবের।
তাহলে দেখা গেল কিউ আর কিউ গুণ করলে কি হবে?
Q
Q square. আর এই পাশে R.
P
তাহলে মূলত কাজই হচ্ছে হলো আমাদের যে এখানে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে এত সমান এত। এখান থেকে আমাদের কার মান বের করে নিতে হবে? কিউ স্কয়ারের মান বের করে নিতে হবে। কার মান বের করে নিতে হবে? স্কয়ারের মান বের করে নিতে হবে। আচ্ছা, তাহলে কিউ স্কয়ারের মান পেলাম। এবার দেখো আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। কেন লেফট হ্যান্ড সাইড লিখবো? কারণ এটা আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। প্রমাণ করতে বললে বা দেখাতে বললে আমাদের কি লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক স্টার্ট করতে হয়। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড ছিল P to the power four into Q to the power four into কি R to the power four. এখানে ছিল P inverse six plus Q inverse six plus R inverse six. তাহলে দেখো এদিকে যে এখানে আমরা প্রথমে এটা টাচ করবো না, তাহলে এখানে যা আছে তাই রেখে দেবো যে P to the power four Q to the power four, আর এখানে কি আছে R to the power four. এদিকে লক্ষ্য করো, পি ইনভার্স সিক্স মানে কত?
One by
কারণ আমরা সূত্রকের নিয়ম অনুসারে জানি যে এ ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই এ, তাহলে পি ইনভার্স সিক্স মান হবে one by to the power six plus Q inverse six মানে হবে one by Q to the power six plus R inverse six মানে হবে
to the power six One by Q to the power One by R to the power six.
One by R to the power Six.
Six.
বুঝতে পারছি? আচ্ছা, এবার কি করবা? এবার দেখো এখানে এই যে P to the power four Q to the power four R to the power four, এটা কি এটার সাথে গুণাকার আছে না? আচ্ছা, যদি কোনো সংখ্যা আমাদের কোনো ভগ্নাংশের সাথে গুণাকারে থাকে তাহলে এটা গুণ করতে হবে উপরের লবের সাথে গুণ করতে হবে। আর এটা কি শুধুমাত্র একটা ভগ্নাংশের সাথে গুণাকার আছে না তিনটার সাথে গুণাকার আছে? তিনটার সাথে গুণাকার আছে। তাহলে এই P to the power four Q to the power four R to the power four প্রত্যেকটা ভগ্নাংশের লবের সাথে কি করে দিবা? গুণ করে দিবা। আর আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ভগ্নাংশের লব কত আছে?
ওয়ান।
ওয়ান। তো ওয়ানের সাথে আমরা যদি এটা গুণ করি এটাই হবে।
এইটাই।
তাহলে এখানে হবে P to the power four Q to the power four R to the power four divided by P to the power six plus এখানে সেম হবে P to the power four, Q to the power four, R to the power four divided by Q to the power six plus এখানেও একই হবে P to the power four, Q to the power four, R to the power four divide R to the power six। আচ্ছা, এবার লক্ষ্য করো, এবার কিন্তু আমরা এখানে মান বসাবো। কি বসাবো?
মান।
কিভাবে মান বসাবো? দেখো, আমাদের মান পাইছি কিন্তু কিউ স্কয়ার সমান সমান কি পি আর, যেহেতু এটার নিচে পি আছে তাহলে এখানে আমরা কিউ স্কয়ারের মান বসাবো।
P R.
কথা বলছো?
জি স্যার।
আবার এটার নিচে কি আছে দেখো, কিউ আছে, তাহলে এখানে আমরা ওই যে পি আর সমান কিউ স্কয়ার বসাবো, কারণ চেঞ্জ করা যাবে না, কারণ এখানে যদি তুমি চেঞ্জ করো তাহলে কিউ দিয়ে এটা কাটতে পারবে না। তাহলে এখানে আমরা এটা এইভাবে লিখতে পারি না যে P to the power six, এখানে P to the power four, এই Q to the power four কে কি আমরা কি ডাবল স্কয়ার লিখতে পারি না?
জি স্যার।
দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, ইনটু এখানে কি আছে R to the power four plus এখানে দেখো, এখানে কিন্তু নিচে কিউ আছে।
R to the power four.
আমি বলছি এখানে যেহেতু নিচে কিউ আছে তাহলে এখান থেকে কিউ কে কি করা যাবে না, বাদ দেওয়া যাবে না। তাহলে কিউ ঠিক রাখবা, কিউ ঠিক রাখে আমরা কিন্তু যে P to the power four R R to the power four এই সবগুলো কি আকার আছে? গুণ আকার।
গুণাকারে।
তো আমরা এটা লিখতে পারি না যে P R whole to the power four, লেখা যায় না?
G sir. জি sir.
তাহলে আর এখানে থাকতেছে কি আমাদের Q to the power four, আর এটা divided by Q to the power six plus এখানে তো নিচে আর আছে, তাহলে আমরা কিউ স্কয়ারের মান বসাবো।
Q to the power four. Six.
তাহলে P to the power four, এখানে Q to the power four কি করবা? Q double square into এখানে থাকবে R to the power four divided by R to the power six।
Double square. R to the power four. Six.
এই পর্যন্ত বুঝতে পারছো?
G sir.
Question আছে এখানে?
না স্যার।
আচ্ছা, তাহলে এখানে আমরা এই যে কিউ স্কয়ারের মান বসিয়ে দিই। কিউ স্কয়ারের মান কত পাইছিলাম বলো? কিউ স্কয়ারের মান ছিল আমাদের তার উপরে আছে কি whole square into R to the power four divided by এখানে আছে P to the power six plus এখানে কি আছে P R.
P R. Whole square. Six. P R to the power.
এই পি আর এর মান কিউ স্কয়ার না?
G sir.
যেহেতু একটা বিষয় দেখো যে কিউ স্কয়ার ইকুয়াল টু কত? P R. তাহলে P R equal to কত?
P R. Q square.
Q square. বুঝতে পারছি?
G sir.
তাহলে পি আর এর পরিবর্তে এখানে কি বসাবা?
Q square.
Q square, তারপরে পাওয়ার কত আছে দেখো তো?
Four.
Four আছে, বসিয়ে দাও। ইনটু এখানে কি আছে?
Q to the power four.
Q to the power four. ভালো করে লক্ষ্য করো, মনোযোগ দিয়ে সবাই ক্লাসে। তাহলে এখানে নিচে কি আছে? Q to the power six plus এখানে আমরা কিউ স্কয়ারের মান বসাবো, তাহলে এখানে থাকে P to the power four R Q স্কয়ারের মান কত?
Six. P R.
P R. তার উপরে কি আছে?
Whole square.
Whole square into R to the power four divided by R to the power six।
Four.
এখানে কি হইতাছে? তো এখানে P to the power four into P R whole square আছে, তাহলে এখানে হচ্ছে P square into R square into R to the power four, নিচে থাকতেছে P to the power six plus এখানে কিউ স্কয়ার তার উপরে ফোর আছে।
R square. Four.
এখানে যে ভুলটা করো যে এখানে গুণের সময় বলছি পাওয়ার যোগ হয়, আর যদি পাওয়ারে পাওয়ারে ডাইরেক্ট গুণাকারে থাকে তাহলে কিন্তু গুণ হয়ে যাবে। বুঝতে পারছো?
G sir.
যে এখানে আছে কিউ তার উপরে স্কয়ার, তার উপরে পাওয়ার কিন্তু গুণাকারে আছে, তাহলে হয়ে ভেতরে এখানে কত? চার গুণে Into Q to the power কত? ফোর, আর নিচে আছে Q to the power six plus এখানে কি হচ্ছে P to the power four into power দিয়ে দিলে P square into R square into R to the power four divided by R to the power six.
Six. P square R square six.
এবার কি হইতেছে, এই যে এখন দেখো এখানে কয়টা পি আছে?
দুইটা।
সূচকের নিয়ম অনুসারে এই যে এই গুণের সময় এইভাবে গুণের সময় পাওয়ার যোগ হয়, আর যদি এভাবে ডাইরেক্ট গুণ থাকে তাহলে পাওয়ার কিন্তু গুণ করবে। এগুলো কিন্তু অনেকে করো যারা দুর্বল আছে তারা দেখা এখানে যে এখানে P to the power four R P square, তাহলে কত হইতাছে এখানে P to the power six.
Six.
কিভাবে চার আর দুই কিন্তু গুণ মানে গুণের সময় পাওয়ার যোগ হয়, আর এখানে থাকতেছে তাহলে আর টু the পাওয়ার কত সিক্স, নিচে P to the power six plus এখানে দেখো এই যে এবার এখানে Q to the power eight into Q to the power four, এবার তোমার পাওয়ার কি করতে হবে?
ছয় সিক্স
যোগ করতে হবে। তাহলে আমাদের এখানে আট আর চার যোগ করলে কত হয়? বারো, আর নিচে থাকে Q to the power six, তাহলে গুণের সময় পাওয়ার যোগ আর ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হবে।
six. যোগ করতে হয়, বিয়োগ করতে হয়।
এখানে P to the power four, এখানে আছে পি স্কয়ার, তাহলে হচ্ছে P to the power six into এখানে হচ্ছে R to the power six, একইভাবে divided by R to the power six.
Six.
এবার লক্ষ্য করো যে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে জানি যে লব আর হর যদি সেম থাকে তাহলে কি কাটতে পারি না, R to the power six R to the power six, এখানে P to the power six P to the power six, তাহলে এখানে থাকে কত R to the power six plus ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়।
G sir. P to the power R to the power six. বিয়োগ হয়।
তো দেখো এখানে আছে Q to the power twelve R divided by Q to the power কত আছে সিক্স।
সিক্স।
তো আমরা যদি Q to the power twelve থেকে Q to the power six অর্থাৎ পাওয়ার মাইনাস করি তাহলে Q to the power six থাকে না, প্লাস এখান থেকে P to the power six.
জি স্যার। Six.
এবার তোমার সাথে লিখে দেখো অঙ্ক হয়ে গেছে, P to the power six আর আগে লিখছে, সুতরাং লিখে দাও যে P to the power six plus Q to the power six plus R to the power six, এটা আমাদের বের হলো right Hand side.
R to the power six. Right hand side.
একটা আর এই অঙ্ক কি আমাদের এই পি কিউ আর দিয়ে থাকবে? তাহলে এটা আমাদের টাইপ নাম্বার কত?
না স্যার। দুই।
দুইটা। আমরা কয়টা শেষ দিলাম?
দুইটা।
দুইটা। আর কয়টা করতে হবে?
দুইটা।
তাহলে এখানে কিন্তু তারা এবার লিখে দিয়েছে বি স্কয়ার সমান এসি। আচ্ছা এটা আর এটা কি সেম অঙ্ক?
জি স্যার।
একই রকম অঙ্ক। তো পরীক্ষার হলে ওরা প্রশ্ন কিভাবে করবে এটা তোমাদের কিন্তু বুঝতে হবে। তাহলে দেখো এখানে পাওয়ার আগে কত ছিল? ফোর, এবার কত আছে?
Square.
Square. এখানে কত ছিল?
Six.
Six, এবার কত আছে?
Three.
Three. আচ্ছা এটা কিন্তু এগুলো খেয়াল করবা যে এখানে যদি তারা এ ইনভার্স থ্রি দিত তাহলে কিন্তু one by A cube, বুঝতে পারছো?
One by A cube. G sir.
এবার অঙ্ক যারা ভালো বুঝতে পারে, ক্যালকুলেশন গুলো জানা থাকলে আমাদের কাছে অঙ্ক কখনো কঠিন লাগে?